আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। শীত চলে এসেছে, শীতে খামার টিকিয়ে রাখার জন্য বিভিন্ন পদক্ষেপ নিতেছেন কিন্তু কাজ হচ্ছে না। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি, আমার হাতে এই মুহূর্তে যে বাল্বটি দেখতে পাচ্ছেন এটি হলো ইনফ্রারেড বাল্ব। এই বাল্বটি আপনি কেন কিনবেন? আপনার খামার যদি ঠিক রাখতে চান, শীতে যদি খামার করতে চান, তাহলে আপনাকে অবশ্যই এই বাল্বটি কিনতে হবে। কারণ এই বাল্বটির কিছু বিশেষত্ব আছে। এই বাল্বে আপনি অধিক তাপমাত্রা পাবেন, অর্থাৎ আপনি যে এখন খামারে নর্মাল বাল্বগুলো ব্যবহার করতেছেন, এই বাল্বগুলো অধিক পরিমাণে ব্যবহার করতে হচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে বিদ্যুৎ বিল অনেক আসতেছে। তারপরেও আপনার খামারের যে হাঁস মুরগি কোয়েল পাখিগুলো আছে সঠিক আদর্শ তাপমাত্রা পাচ্ছে না। এই বাল্বটি যদি আপনি ব্যবহার করেন, প্রথমত আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে। আপনি যেখানে দশটা বাল্ব ব্যবহার করতেছেন সেখানে আপনি পাঁচটা বাল্ব বা চারটা বাল্ব ব্যবহার করলেই আপনার সেই তাপটা প্রপারলি হচ্ছে। এবং আপনি যদি সঠিক তাপমাত্রা ঠিক রাখতে চান তাহলে আপনাকে এই বাল্বটি ব্যবহার করতে হবে। এই বাল্বটি অতিরিক্ত তাপ দেয়, অর্থাৎ এটার তাপের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনার অল্প জায়গার জন্য বা বেশি জায়গার জন্য এই বাল্বগুলো কিন্তু খুবই কার্যকর হয়ে থাকে। এটি বংবাডা ব্র্যান্ডের একটি বাল্ব, হোল্যান্ড টেকনোলজির। আমি যদি দেখাই আপনাদেরকে, এটি হোল্যান্ড টেকনোলজির একটি বাল্ব এবং এখানে লং লাইফ টাইম দেওয়া আছে পাঁচ হাজার ঘন্টা, অর্থাৎ আপনি এক টানা পাঁচ হাজার ঘন্টা চালাবেন, এরপরও কিন্তু আপনার এই বাল্বটি নষ্ট হবে না। আপনার খামার যদি এই শীতে সুরক্ষা রাখতে চান, খামারকে শীত মুক্ত রাখতে চান, ঠান্ডা থেকে বিরত রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই বাল্বটি ব্যবহার করতে হবে। এই বাল্বের কিছু বিশেষত্ব আছে। এই বাল্ব যদি আপনি খামারে ব্যবহার করেন তাহলে আপনার খামারের যে রোগ জীবাণুগুলো হয় সেগুলো কিন্তু কমে যাবে, কারণ এটাতে যে পরিমাণ তাপ দেয়, এই তাপে আশেপাশে যে জীবাণুগুলো থাকবে ছোট ছোট, এই জীবাণুগুলো কিন্তু টিকে থাকতে পারবে না, অর্থাৎ মারা যাবে। এতে করে কিন্তু খামার আপনার সুরক্ষা থাকবে। অনেক সময় শীতকালে দেখা যায় লিটারে পানি পড়ে যায়, এটা কিন্তু ভিজে গেলে অনেক সময় দেখা যায় এই ভেজা জায়গা থেকেই রোগ জীবাণু সৃষ্টি হয়। আর সাধারণত শীতে রোদ থাকে না, এই লিটারগুলো দেখা যায় শুকাইতে অনেক সময় লাগে। এই বাল্ব যদি আপনি খামারে ব্যবহার করেন আপনার কিন্তু লিটারটা খুব দ্রুত শুকায় যাচ্ছে এবং যে জায়গায় এই বাল্বগুলো সেট আপ করবেন বা খামারটা সবসময় গরম থাকতেছে, তাহলে আপনি এই বাল্বটি ব্যবহার করলে আশা করা যায় আপনার খামার এই শীতেও কন্টিনিউ করে রাখতে পারবেন। তো যাদের এই ইনফ্রারেড বংবাডা বাল্ব প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে আসতেছি। হোম ডেলিভারি আপনি চাইলে নিতে পারবেন। তবে এই বাল্বের সাথে আপনাকে অবশ্যই এ ধরনের সিরামিক্সের হোল্ডার নিতে হবে, কারণ সিরামিক্সের হোল্ডার ছাড়া যদি আপনি এই বাল্বটি ব্যবহার করেন তাহলে কিন্তু এটা টিকবে না বা টিকসই হবে না। এটা এত পরিমাণ তাপ দেয়, আপনি যদি লোকাল হোল্ডারগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু হোল্ডারও নষ্ট হবে, পাশাপাশি বাল্বও নষ্ট হবে। এজন্য অবশ্যই আপনাদেরকে এই ধরনের সিরামিক্সের হোল্ডার ব্যবহার করতে হবে, তাহলে আপনি এই বাল্বটি ব্যবহার করতে পারবেন। এই বাল্বটি যদি আমি আপনাদেরকে চালিয়ে দেখাই, অনেকেই যে বলেন যে ভাইয়া আমি এই বাল্বগুলোকে অটো কন্ট্রোল করব, অর্থাৎ তাপটাকে অটো কন্ট্রোল করব। অটো কন্ট্রোল করতে চাইলে আমাদের কাছে আপনারা এ ধরনের কন্ট্রোলার সেট আপ নিতে পারেন। এই কন্ট্রোলারটি দিয়ে আপনি আপনার খামারের তাপটাকেও অটো কন্ট্রোল করতে পারবেন। এতে করে আপনার আরও বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে, অর্থাৎ যে তাপমাত্রা দরকার এই তাপমাত্রা হয়ে গেলে আপনার বাল্বটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আবার যখন তাপমাত্রা কমে যাবে অটোমেটিকলি বাল্বটা চালু হবে। আমি যদি আপনাদেরকে চালিয়ে দেখাই, প্রথমত হোল্ডারের সাথে যখন কানেক্ট করবেন কোনো ধরনের এখানে লুজ কানেকশন রাখবেন না, যদি থাকে তাহলে কিন্তু বাল্ব কেটে যেতে পারে। এরপরে যে তারগুলোতে ব্যবহার করবেন, অর্থাৎ আপনার খামারে যে তারের সাথে কানেক্ট করবেন এই বাল্বগুলো, অবশ্যই তারগুলো যেন ভালো মানের হয়। লোকাল তার যদি হয় তাহলে কিন্তু তারগুলো থেকে বা তারগুলোর সমস্যা হতে পারে, বাল্বেরও সমস্যা হতে পারে। কেন বলতেছি, কারণ এটা যেহেতু তাপটা অনেক বেশি, যার কারণে আপনি যদি লোকাল তার ব্যবহার করেন তাহলে তার কিন্তু এটাতে টেকসই হবে না। এই জন্য যখন তারগুলো ব্যবহার করবেন ওই আপনার কেবলগুলোও যেন ভালো মানের হয়। আমি যদি এটা অন করে আপনাদেরকে দেখাই এবং এটা কিভাবে কাজ করে, অটো কাটটা কিভাবে হয়, আপনি যে তাপমাত্রা সেট করে দেবেন ওই তাপমাত্রায় গেলে অটোমেটিকলি আপনার এই লাইটটি বন্ধ হয়ে যাবে। যারা এই ধরনের অটো কন্ট্রোলার এবং অটো সিস্টেম করেছেন আপনারা আমাদের কাছ থেকে এই সিস্টেমগুলো নিতে পারেন। এটা যদি আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন এখন কিন্তু আমার বাল্বটি জ্বলে উঠেছে, পাশাপাশি আমার কন্ট্রোলারটিও কিন্তু অন হয়ে গেছে। দেখেন কন্ট্রোলারও অন হয়ে গেছে। আমি এখানে যে টেম্পারেচার সেট করে দেবো এই টেম্পারেচারে গেলে অটোমেটিক আমার বাল্বটি বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আমার যে তাপমাত্রা দরকার, সঠিক তাপমাত্রা, আদর্শ তাপমাত্রা যেটা দরকার হয়ে গেলে লাইট অফ হয়ে যাবে, অটো কাট সিস্টেম হবে। এখন আমার তাপমাত্রা এই মুহূর্তে আমি সেট করে দিয়েছি বত্রিশ দশমিক পাঁচ, এটা হলো লো টেম্পারেচার। যখন এই বত্রিশ দশমিক পাঁচে আসবে আমার লাইটটি অন হয়ে যাবে। এবং হাই টেম্পারেচার আমি সেট করে দিয়েছি এখানে ছত্রিশ দশমিক জিরো, অর্থাৎ ছত্রিশে গেলে আমার লাইটটি আবার বন্ধ হয়ে যাবে। আমি যদি এই যে এখানে একটি সেন্সর পেয়ে যাবেন, কন্ট্রোলারটির সাথে একটি সেন্সর পেয়ে যাবেন। এই সেন্সরটি লাইটের সামনে যদি আমি সেন্সরটি রাখি, দেখেন টেম্পারেচার কিন্তু বাড়তেছে, আস্তে আস্তে টেম্পারেচারটি বাড়তেছে। আমার যখন সঠিক টেম্পারেচার যাবে, অর্থাৎ আমার যে টেম্পারেচারটা আমি সর্বোচ্চ সেট আপ করে দিয়েছি এই টেম্পারেচার যখন যাবে অটোমেটিকলি আমার লাইটটি বন্ধ হয়ে যাবে। আবার যখন টেম্পারেচার কমে আসবে অটোমেটিকলি লাইটটা আবার অন হয়ে যাবে। দেখেন এখন কিন্তু লাইট অটোমেটিকলি আমার বন্ধ হয়ে গেছে, অর্থাৎ আমার ছত্রিশ টেম্পারেচার সর্বোচ্চ সেট আপ করা ছিল, এর উপরে যখন চলে গেছে লাইট বন্ধ হয়ে গেছে। আবার যদি কমে আসে দেখবেন বত্রিশের দশমিক যে পাঁচ সেট করে দিয়েছিলাম এই তাপমাত্রায় যখন আসবে আবার অটোমেটিকলি আমার এই লাইটটি অন হয়ে যাবে, অর্থাৎ এটা অটো কাট হবে। আপনি যদি খামারে এরকম চার পাঁচটা লাইট ব্যবহার করেন, পাশাপাশি একটা দুইটা বা কন্ট্রোলার যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার তাপটা সঠিক থাকতেছে, অর্থাৎ আপনার অতিরিক্ত কোনো বিদ্যুৎ মানে বিল উঠতেছে না, আপনার তাপমাত্রা হয়ে যাচ্ছে, লাইট অন বন্ধ হয়ে যাচ্ছে, আপনার কিন্তু এটা বারবার একটানা চলে থাকতেছে না। একটানা চলে চলে থাকলে দেখা যায় বিদ্যুৎ বিল অনেক চলে আসে, কিন্তু সেটা আপনার হবে না যদি আপনি এই ধরনের একটি কন্ট্রোলার ব্যবহার করেন আপনার খামারে। তো অবশ্যই যাদের খামার এই শীতে ঠিক রাখতে চান আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ইনফ্রারেড হোল্যান্ড টেকনোলজির বাল্বগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা যেহেতু হালকা মৃদু আলো, এটাতে কিন্তু আপনার আলোতেও কোনো ধরনের সমস্যা হবে না। ডিমের ক্ষেত্রে, ডিমের যারা মুরগি পালন করেন, ডিমের ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত যদি আলো থাকে ডিমের প্রোডাকশন কমে আসে, বা রাতের বেলায় যদি খামারে আলো থাকে তাহলে কিন্তু দেখা যায় মুরগিগুলো ঠিকঠাক ঘুমাইতে পারে না। এর কারণেও কিন্তু অনেক সময় গ্রোথের সমস্যা হয় যারা মাংসের জন্য মুরগি পালন করে থাকেন সেক্ষেত্রে। তো আপনি যদি এই বাল্বগুলো ব্যবহার করেন, আপনার যেহেতু এটা হালকা মৃদু আলো হয়ে থাকে, আলোজনিত কোনো সমস্যা হবে না। দেখেন তাপমাত্রা আমার কমে গেছে, অটোমেটিকলি আমার বাল্বটা আবার অন হয়ে গেছে। এটা কিন্তু অটো হবে, আপনাদেরকে কোনো কিছু হাতে করতে হবে না যদি আপনি একটি কন্ট্রোলার আপনার খামারে ব্যবহার করেন। এছাড়াও যে কোনো ক্ষেত্রে ব্রোডিংয়ের ক্ষেত্রে বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় এই বাল্বগুলো। শীতকালে কিন্তু ব্রোডিংয়ে বড় সমস্যা হয়ে থাকে, অর্থাৎ তাপ কম থাকার কারণে ব্রোডিং ঠিকঠাক হয় না, ব্রোডিং ঠিক না হলে বাচ্চার গ্রোথ ঠিকমতো আসে না, এর কারণে কিন্তু খামারিগুলো লসের সম্মুখীন হয়ে থাকে। তো আপনারা চাইলে এই বাল্বগুলো এবং পাশাপাশি একটি কন্ট্রোলার ব্যবহার করতে পারেন, এতে করে আপনার খামার ঠিক থাকবে, বাচ্চা ঠিক থাকবে, ইনশাল্লাহ আপনি এই শীতেও ভালো একটি খামার পরিচালনা করতে পারবেন। তো যাদের এ ধরনের ইনফ্রারেড বাল্ব প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা এই বাল্বটির মূল্য নিচ্ছি হোল্ডার সহ চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই বাল্ব এবং হোল্ডার নিতে পারবেন। যারা পাশাপাশি কন্ট্রোলার নিতে চান, এই কন্ট্রোলারগুলোর প্রাইসগুলো নিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে এই কন্ট্রোলারটির প্রাইস কিন্তু আপ ডাউন হয়ে থাকে, অনেক সময় দেখা যায় দাম কমে বাড়ে, কিন্তু এখন যারা অর্ডার করবেন দুইশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারটি নিতে পারবেন। পাশাপাশি বাল্ব এবং হোল্ডার চারশো আশি টাকায় নিতে পারবেন। যারা শুধুমাত্র বাল্ব নিতে চান চারশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে এই বাল্বটি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তবে অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আগে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের website Afifa incubator dot com. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।